গভীর রাতে আমার আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দিবা তখন আওয়াজ নাই, আল্লাহ প্রথম আসমানে হাজির। এরে বান্দা, তুই ডাকার মতো ডাক, দুনিয়াতে তোর আর আপন কেউ নাই। তুই নেতা বলো, নেত্রী বলো, মা বলো, বাবা বলো, পীর বলো, যাকে বলো, সব স্বার্থপর, সব। আমি আল্লাহর কোনো স্বার্থ নাই। আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম তো তুই যে তো গুনাহ করতেছ, আমি আল্লাহ খানা বন্ধ করে দিতাম, পানি বন্ধ করে দিতাম। আমি আল্লাহ তোর এত গুনাহ করার পরেও পানিও বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, ঘুম বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, চাঁদের আলো বন্ধ করি নাই। আমি আল্লাহ ডাকি, আয়, বারবার আয়। ফজরে ডাকলাম আসলি না, জোহরে ডাকলাম আসলি না, মাগরিবে ডাকলাম আসলি না, আসরের সময় ডাকলাম আসলি না। আজকে তুই এই বৃষ্টির মাঝে বক্সগঞ্জ বাজারের মধ্যে কোরআনের বাগানে যখন এসে গেছো, এরে বান্দা খালি হাতে আর ফিরিয়া যাইস না। মোহাব্বতের জন্য আল্লাহকে মোহাব্বতে ডাক দে আর বল, আল্লাহ তুমি দয়া করে নিয়ে আসছো, আমি জোর করে আসতে পারি নাই, এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না, কিছু দাও আর না দাও, অন্তত হেদায়েতের নূর সিনায় দান করে দাও। হেদায়েতের নূর বড় দামি সম্পদ। আল্লাহর মোহাব্বতের কাঙ্গাল হয়ে যাও। কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের সন্তানের পাগল? চোখ দুটো বন্ধ করে আধা মিনিট ধ্যান কর, ওই সন্তান দুশ্মন, যার জন্য বাড়ি গাড়ি করতেছ, স্ত্রী তোমার বড় দুশ্মন। স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে সন্তান বাবাকে চিনে না, মাকে চিনে না। এরে বান্দা, তাড়াতাড়ি আমি আল্লাহর দিকে তুই মনোনিবেশ হয়ে যা। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় যুবক এমন কোন গুনাহ নাই করে নাই। গুনাহ করতে করতে এলাকার প্রত্যেকটা মানুষ তারে এখন ঘৃণা করে। পরামর্শ করে সিদ্ধান্ত নিল, এলাকার এত বড় চাঁদাবাজ, সন্ত্রাস, বদমাশ, চরিত্রহীনটাকে আর এলাকায় রাখা যাবে না। এতবার বলা হলো সংশোধন হয় না। আমরা এবার পরামর্শ করে ওরে হাতে পায়ে রশি লাগাইয়া একেবারে দূরে জঙ্গলে ফেলে দিব, জীবনে যেন পথ চিনে আসতে না পারে। সিদ্ধান্ত করে ফেলল, হাতে পায়ে রশি লাগাইয়া এলাকার সবাই, যত বড় সন্ত্রাসী হোক না কেন, হাজারো মানুষের সামনে ওর কর্মকাণ্ড চলে না। কারণ অন্যায় করতে করতে সীমাটা যখন লঙ্ঘন হয়ে যায়, তখন আসমান থেকে ফয়সালা শুরু হয়ে যায়। আর আসমান থেকে যখন ফয়সালা শুরু হয়, জমিনওয়ালারা তখন আর ফিরাতে পারে না।
দেখেন না, আল্লাহ পাক দুনিয়াতে দেখায় দেয় কত বড় বীর গাদ্দাফি কই গেল, তার নাম নেওয়ার কেউ নাই। এত বড় বাহাদুর সাদ্দাম কোথায় গেল? এত বড় বীর বাহাদুর আমেরিকার বুশ কোথায় গেল? এরকম দুনিয়ার হাজারো কোটি ইতিহাস নাই নাই নাই, যার একটা টেলিফোনের কারণে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর সব ডাইনে বামে রেডি হয়ে যায়। স্যার সালাম, স্যার সালাম, স্যার সালাম। সন্তান অন্যায় করেছে, পুলিশে ধইরা ফেলাইছে। ধরার পরে এত বছর ধরে নাই কেন, এত বছর ধরে না কেন? আল্লাহ কয় আমিও ধরব না তোরে, তাড়াতাড়ি বান্দাও ধরবে না। তোর নিজের দোষে যখন ধরা খাবি তখন আর ছাড়া হবে না। তোর দোষে তুই ধরা খাইতেছ। সন্তানের পুলিশে ধরার পরে যখন দেখলো টাকা দিয়ে ঢেকে ফেলবে, হবে না, বাবারে গিয়ে কয় তোমার সন্তান এমন খারাপ। বাবা বলে এই খারাপ কি দেখছেন, এই বয়সে তো আমিও করতাম। এখন তাকেও ধরে ফেললো। যেই রাত তার টেলিফোনে দৌড়ায় আজ তার হাতে হ্যান্ডকাপ লাগায় দিল। এরে নবীর উম্মতের দল, গ্রামে বলে পাপ যখন বাতি হয়ে যায় তখন আর ছাড় পায় না। এরে নবীর উম্মতের দল, অন্যায় যখন সীমা দাঁত লঙ্ঘন করে যায় তখন নিজের ছেলে মেয়ের কাছেও লজ্জিত হতে হয়। যার একটা কলমের খোসায় দশজনার ফাঁসি, ম্যাজিস্ট্রেট, বিচারপতি, যখন সে অন্যায় করে ফেলেছে তখন তার আর কলম চলে না। এটা আল্লাহরই নিজাম। এত বড় হুঙ্কার যিনি দেয়, মারাত্মক অপরাধে যখন পড়ে যায় তখন সব মাটিতে মিশে যায়, হুঙ্কার আর আসে না। সবাই যুবকটারে হাতে পায়ে বেঁধে জংলার মধ্যে ফেলে দিয়া চলে আসলো। কিছুদিনের মধ্যে জমানার নবী পয়গম্বর মূসা, আল্লাহ তার উপরে ওহী নাজিল করে বলেন, হে মূসা, অমুক এলাকায় যাও, আমার একটা ওলি আছে, আমার বন্ধু আছে, আমার খাস গোলাম, তার জানাজা পড়াও, দাফন করো। মুসা নবী লোকজন নিয়ে চলে গেলেন। এলাকায় গিয়া ওই জংলার পাশে গিয়া দেখে আমরা যেই যুবকটারে হাতে পায়ে রশি লাগাইয়া জংলায় ফালায় দিলাম, সেই যুবকের লাশ।
মুসা নবী চিন্তা করলেন, এত বড় চাঁদাবাজ সন্ত্রাসী, একে আল্লাহ বললেন আমার বন্ধু, ব্যাপারটা কি? ব্যাপার পরে জিজ্ঞাসা করি, আগে দাফন কাফন জানাজা কমপ্লিট করে নেই। জানাজা কমপ্লিট হয়ে গেল, দাফন কাফন হওয়ার পরে আল্লাহর নবী মুসা বলেন, ও আল্লাহ, এলাকার সবাই বিতাড়িত করে দিল, তারায় দিল এত বড় গুনাহগার জাহান্নামের আসামি সন্ত্রাসী, তুমি বললা এই বান্দা নাকি তোমার খাস একজন ওলি, কারণটা কি বুঝলাম না। আল্লাহ বলেন, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহ পাকের এক নাম সত্তার, আমি আল্লাহ পাকের একটা নাম গফফার। ওই রহমতের দরজা দিয়া যখন তাকায় দেখলাম, দেখি বান্দা অজর দাঁড়ায় কান্না করতেছিল আর বলতেছিল, মালিক, জমিনের মধ্যে আমার মা বাবা এলাকার সবাই তাড়ায় দিল, দুনিয়ার বিপদে পড়লে মা কাছে যায়, বাবা যায়, আজকে আমার মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ, এলাকার সবাই আমাকে জংলায় ফালায় দিল, যাওয়ার আর কোনো জায়গা নাই রে মালিক, তোমার একটা দরওয়াজা আছে, এই দরওয়াজা ছাড়া আমার উপায় নাই, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। বান্দা যখন অজর দাঁড়ায় কান্না শুরু করলো, আমি আল্লাহ বান্দার চোখের পানির বিনিময়ে সব গুনাহগুলো মাফ করে দিলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামি নবীর তরিকা নিজের আপন বানায় নাও। আজকে তোমার আমার চোখের সামনে যারা নবীর তরিকা মতো চলে, আল্লাহর গোলামি করে, কেউ তো না খায়া মরে যায় নাই, সম্মান কমে নাই, কমছে নাকি? ওরে আল্লাহর বান্দারা, আমরা টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কওমি মাদ্রাসায় পড়লাম। বলেন আমরা আল্লাহর গোলামি করতে গিয়া টুপি দাড়ির কারণে কতটা অসম্মানে আছি, আর আপনারা দাড়ি টুপি বাদ দিয়া কতটা সম্মানে আছেন? আল্লাহর কসম করে বলবো, নবীর আদর্শওয়ালাদের মতো সম্মানে শান্তিতে জমিনে আর কেউ না। এরে আল্লাহর বান্দা, আপনারাও তো তিন বেলা খান, কোরআনওয়ালারাও তো তিন বেলা খায়, নাকি না খায় থাকে? শুধু তিন বেলা না, কোরআনওয়ালারা পাঁচ বেলা খায়। আপনারাও ঘুমান, কোরআনওয়ালারাও ঘুমায়, আপনারাও বাজার করেন, কোরআনওয়ালারাও বাজার করে। আপনারাও বিবাহ শাদী করেছেন, কোরআনওয়ালারাও বিবাহ শাদী করেছে, আপনারাও সন্তানাদি দিয়েছেন, কোরআনওয়ালাদেরও সন্তান আছে। ওরে আল্লাহর বান্দা, আপনারাও ঘুরেন, কোরআনওয়ালারাও ঘুরে।
বলেন, আল্লাহর কোরআন পড়ার কারণে আপনাদের থেকে কোন দিক দিয়া পিছনে আছে? মোটেও পিছনে নাই, বরং চোখ দুইটা বন্ধ হয়ে যখন যাবে তখন দেখবেন আপনার ডানে কেউ নাই, বামে কেউ নাই। আপনার সন্তানেরা ঘর থেকে লাশটারে নামায় বিদায় দেয়, কেউ আপনার কাছে যায় না, কবরে দাফন করার পরে দোয়ার জন্য কেউ থাকে না। আর কোরআনওয়ালার ব্যাপারে রহমাতুল্লিল আলামিন বলেন, যখন কোরআনওয়ালা কবরে যাবে ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে আল্লাহর পক্ষ থেকে, তখন জবাব আসবে। ফেরেশতা যখন জবাব প্রশ্নের জন্য মাথার কিনারায় যাবে, হঠাৎ একটা আওয়াজ আসবে, খবরদার এই বান্দা ঘুমাইছে, ডিস্টার্ব করিও না। ফেরেশতারা বলবে, কে তুমি? বলে, আমি হলাম এই মাইয়েতের বন্ধু কোরআন শরীফ। এরে আল্লাহর বান্দা, হাজার হাজার বছর চলে যাচ্ছে, আল্লাহর ধরতে পারো তাহলে জগতের সব মিথ্যা সব মিথ্যা হয়ে যাবে, কিন্তু একটা মিথ্যা আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। ওরে আল্লাহর বান্দা, অন্তরকে প্রশ্ন করো, যদি আল্লাহর কোরআন সত্য হয়ে থাকে, কোরআনের মধ্যে গুনাহগারের জন্য জাহান্নাম বানাইছেন তাও কিন্তু সত্য, নেক আমলওয়ালার জন্য জান্নাত বানাইছেন এই কথাটাও কোরআনে আছে সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম এই কথাটাও সত্য, জান্নাতটা কেমন তাও বলেছেন আল্লাহ, জাহান্নামটা কেমন তাও আল্লাহ বলেছেন। চিন্তা ভাবনা করিয়া চলো, আল্লাহ তাআলা আবার তোমাদের ডানে বামে কত বান্দারে রেডি করে দিছেন। হয়তো বলবা হুজুরদের মতো আমরা হতে পারবো না, হুজুর হওয়ার দরকার নাই, তুমি যে ব্যবসা করো, চাকরি করো, তোমার আমার মতো যুবক তাকায় দেখো স্কুল কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, তোমার আমার মতো যুবক চাকরি করে নামাজ বাদ দেয় না, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ বাদ দেয় না, নাই? আল্লাহ যদি তাদের দাঁড় করায় বলে, এই বেটা ও পারলো তুই পারলি না কেন? এরে যুবক, তোমার আমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না, অভাব নাই। তোমার আমার মতো যুবক সন্তান আজকে কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, অভাব নাই। তোমার আমার মতো যুবক সন্তান কত দুনিয়ার লাইনে দৌড়াচ্ছে, নামাজের সময় নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? একটু চিন্তা করো, কোরআনের বর্ণনা করা জাহান্নামের আযাব সহ্য করতে পারবেনি। এত বৃষ্টি হলো, এত ঠান্ডা, দিনের বেলা সূর্যের গরম ছিল, সূর্য কত উপরে আছে? জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ওখান থেকে তাপ দিত, ওই তাপ আমরা সহ্য করতে পারতাম না। এই সূর্যটা রাতের বেলা নাই, এরপরও এত বৃষ্টির পরে কেন এত ঘাম, এত গরম লাগে? মদিনার নবী বলেন, আল্লাহর কোরআন সত্য, নবীর কথাও তেমন সত্য।
হাসরের ময়দানে ওই সূর্যটা আল্লাহ বান্দার মাথার উপরে নিয়ে আসবেন। আল্লাহ অর্ডার করবে, সূর্য যত তাপ আছে তাপ ছেড়ে দাও। সূর্যের এখন একটা মুখ জমিনে দেওয়া, ওই দিন হাসরের দিন বারোটা মুখ জমিনের মধ্যে দেওয়া হবে। আল্লাহ বলবে, সূর্য যত তাপ আছে জমিনে ছাড়িয়া দাও। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, আর গুনাহগারের মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, আর একদিক থেকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে, রে গুনাহগার, ওই দুনিয়াতে নবীরা বয়ান করছে, সাহাবায়ে কেরাম বয়ান করলো, আলেম ওলামারা বয়ান করলো, গুনাহ ছাড়ো নাই, আজকে তোদেরকে আলাদাভাবে বিচার করা হবে, নেককারদের থেকে তোরা আলাদা হয়ে লাইনে দাঁড়ায় যা। আল্লাহ এই আওয়াজটা দিয়া বলবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এরে গুনাহগারের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যা। আর নেককারদের বলবে, ও নেক আমলওয়ালা, এত বৃষ্টি এত রৌদ্র, তারপর আমি আল্লাহকে ভুলো নাই, আজান হওয়ার আগেই মসজিদে হাজির। ও বান্দা, কত কষ্ট করেছো, আমি আল্লাহর ইবাদত করেছো, আজকে সূর্যের তাপ তোদের শরীরে লাগতে দিব না, তাড়াতাড়ি যা, আমি মাওলার নূরের তৈরি আরশে আজিমের নিচে গিয়া অপেক্ষা কর। আল্লাহ তাআলা বলবেন, আরশে আজিমের নিচে গিয়ে অপেক্ষা কর। জান্নাতি মানুষগুলো আল্লাহর নূরের তৈরি আরশে আজিমের কিনারায় হাজির হয়ে যাবে, আর গুনাহগারদেরকে আল্লাহ লাইনে দাঁড় করায় বলবে, এরে ফেরেশতারা, এদের লাইনে দাঁড় করায় দাও, আমলনামা দেওয়া হবে। যাদের ডান হাতে আমলনামা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আর যাদের আমলনামা বাম হাতে আসবে তাদের জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহ যখন গুনাহগারের আমলনামা দিবেন, আল্লাহ বলবেন সোজা হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে না। এই বেঈমান নাফরমান এত বেঈমানি করেছে, আমি আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করার পরে আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গোশত, আমি আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো সব ভোগ করিয়া কোরআন নিজে পড়তো, আলেম ওলামাদের বয়ান শোনার পরে মুয়াজ্জিনের আজান শুনিয়া নামাজ পড়ে নাই, আমি আল্লাহ আজকে ওর কড়ায় গন্ডায় হিসাব নিব। এই সোজাভাবে হাতে আমলনামা দেওয়া হবে না। আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ওরে ফেরেশতা, এই গুনাহগারের বুকের মাঝখান দিয়ে একটা ছিদ্র বানায়া বাম হাতটা ছিদ্র দিয়া ঢুকাইয়া হাতটা পিঠের থেকে বের করো। আল্লাহর অর্ডারে ফেরেশতারা ওই গুনাহগারের বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের করবে। আল্লাহ তখন পিঠে হাতের মধ্যে আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়িয়া দেখ জীবনে কোথায় কি অন্যায় করেছো, তোর আমল নামার হিসাবের জন্য তুই যথেষ্ট। আমল নামা দেখবে হাতে পিছনে, চোখ দুইটা হলো সামনে। আল্লাহর ফেরেশতা বলবে আমল নামা কিভাবে পড়বে? আল্লাহ আবার রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, এই নাফরমানের ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরায়া দাও। আল্লাহর ফেরেশতারা তখন ঘাটটা ধরে পেছন দিকে ফিরায় দিবে। এই যে আযাব শুরু হয়ে যাবে, আর আযাব কখনো শেষ হবে না। এরে নবীর উম্মতের দল, বালিশে মাথা লাগায় যখন ঘুমাইতে যাও, বাতি নিবায় আধা মিনিট চিন্তা করো, আল্লাহর কোরআন সত্য যদি তোমার অন্তর বলে এই গুনাহগারের জন্য এই আযাব হবে, তাও সত্য, কোনো সন্দেহ নাই। এরে নবীর উম্মতের দল, এই গুনার আযাব সহ্য করতে পারবা না। এজন্য আল্লাহ বারবার তওবার পথে আহ্বান করে, বান্দা তওবা করো, চোখের পানি ছেড়ে যদি গুনার জন্য ক্ষমা চাও, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তওবার দরওয়াজা দিয়া ডাকেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর দশজন সাহাবা দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি পেয়েছেন। কয়জন? এর মধ্যে নবীর একজন আছেন, নবীর জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা, দুইজন মেয়ের জামাতা। সেই ওসমান জান্নাতের সুসংবাদ পাইল। নবীজি বলেন, ওসমানকে জানো? লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমানা। জান্নাতে সবার একজন নবীর জন্য বন্ধু হবে, আর আমি নবীর বন্ধু হবে আমার সেই ওসমান। সেই ওসমান কবরের কিনারায় দাঁড়ায়া হাউমাউ করে কান্নার আওয়াজ। অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, কবর দেখলে আপনি এত কাঁদেন কেন, এত কান্নার কি ব্যাপার? নবীজির দুই মেয়ের জামাতা ওসমান জিন্নুরাইন কান্না করে বলেন, কবর দেখলে বড় ভয় পাই, কারণ পরকাল জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। ওই জায়গায় গিয়ে যদি আমি হিসাবে প্রশ্নে আটকা যাই, আমার বাকি ঘাঁটিতে আমি বিপদ, আমি কবর দেখলে সহ্য করতে পারি না, এই জন্য আমি হাউমাউ করে কান্না করি, চোখের পানি ধরে রাখতে পারি না। নবীজি নামাজের ইমামতি করতেন, জাহান্নামের আয়াতগুলো যখন তেলাওয়াত করতেন, পেছনে সাহাবায়ে কেরামরা কান্না করতেন। এরে নবীর উম্মত, মনে হয় যেন তাদের সামনেই জাহান্নাম হাজির। আমরা জাহান্নামের কথা বলি, বয়ান শুনি, কিন্তু কিছুই মনে হয় না।
কারণে জাহান্নাম নিয়ে কোনো ফিকির নাই, মরণ নিয়ে কোনো ফিকির নাই। যদি একটু মনে মনে ভাবতাম, আজকে বক্সগঞ্জ বয়ানে আসি, বসলাম, দাঁড়াবার কোনো গ্যারান্টি নাই, দাঁড়াইয়া ঘর পর্যন্ত যাওয়ার কোনো গ্যারান্টি নাই, আগামীকালকে ঘুম থেকে উঠার কোনো গ্যারান্টি নাই। কত জায়গায় খবর পাই, বয়ানে আসার সময় অ্যাক্সিডেন্টে কত বান্দার ইন্তেকাল হলো। আবার অনেক জায়গায় খবর পাই, বয়ান করিয়া মোনাজাতের পরে বাড়ি যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কত যুবকের লাশ রাস্তায় পড়লো। এরে আল্লাহর বান্দা যুবক, একটু চিন্তা করো, তোমার আমার মতো কত যুবক জিন্দেগিতে বিদায় হয়ে গেল। খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করছি, একা একা ভাবতেছি ওই বন্ধুর এখন আর তো দেখি না। লেখাপড়ার টেবিলে কত বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতাম, আজকে অনেকের খবরই জানি না কই গেল। মাঝে মাঝে খোঁজ খবর নিতে গিয়া দেখি খবর নাই, অনেকে কবরের বাসিন্দা হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, এরে যুবক, একটু চিন্তা করো, দুনিয়াটা কিছুই না। তোমার আমার মতো যুবকের লাশ প্রতিদিন পত্রিকার পাতায় খবর আসে, যুবকের লাশ, যুবকের লাশ। মরণ থেকে তো পালানো যাবে না, তবে আল্লাহর কাছে তওবা করো, ওয়াদা করো, গলায় ছুরি আসবে মরে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, জবান হেফাজত করে নবীর তরিকা মতে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব, সহিভাবে কোরআন পড়াটা শিখবো। আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তুমি আমাকে খাঁটি মনে তওবা করার তৌফিক দান করো। গুনাহ ছাড়তে চাই কিন্তু পারি না, শয়তানের ধোঁকা। ও আল্লাহ তুমি একটু তৌফিক দাও। আজকে থেকে এই ময়দানে ওয়াদা করলাম, গুনার পথে আর যাব না, গুনাহের জাহান্নামের পথে আর হাঁটবো না, কাজ করব না। ও আল্লাহ তুমি আমাদের তওবা খাঁটি মনে করার তৌফিক দান করো, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করো। এমন নিয়ত যদি অন্তরে আনতে পারো, গলায় ছুরি আসবে মরে যাব, আর গুনাহের পথে যাব না, আর নবীর তরিকার বাহিরে চলবো না। যদি এমন তওবার নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ আমাদের হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আমরা সবাই তওবার নিয়তে হাত তুলেছি, এই ময়দানে আমাদের মতো গুনাহগার আর কেউ নাই। তওবা করতেছে আর গুনাহ করব না, মালিক, আমাদের তওবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আমাদের হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা তওবার নিয়তে হাত তুলেছি, কবুল করে নেন। আর নামাজ বাদ দিব না, আর জাহান্নামের পথে যাব না, নবীর তরিকা ছাড়ব না, কোরআন পড়া শিখবো, মা বাবার খেদমত করব, আলেম ওলামাদের ভালোবাসা নিয়ে চলবো। আয় আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের আমলওয়ালা জীবন দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায় দেখে এত বৃষ্টির মাঝেও আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। আয় আল্লাহ, বসারও জায়গা পায় না, দাঁড়ায়া দাঁড়ায়া দিনের কথাগুলো শুনলেন। কত ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত চাকরিজীবী ব্যবসায়ীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, কত ছাত্র ভাই, কত যুবক, আয় আল্লাহ, কত ছোট ছোট বাচ্চা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে। আয় আল্লাহ, এরা টাকার লোভে আসে নাই, খানার লোভে আসে নাই, এরা সবাই জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি চায়। দুনিয়াতে আসছিলাম কত পবিত্র অবস্থায়, মা বাবার কোলে প্রস্রাব করে দিলেও মা বাবা এটা দোষ মনে করতেন না। সেই পবিত্র জীবনটারে আজ গুনার কারণে নাপাক করে ফেলেছি রে আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে নাপাক করেছি। আমার ছোটবেলার সেই পবিত্র হাত আজকে গুনার কারণে দেখি নাপাক, গুনাহের কারণে আমার জিহ্বাটা নাপাক।
গুনাহের কারণে আমার চোখ দুটো না পাক, গুনাহের কারণে আমার অন্তর না পাক, গুনাহের কারণে আমার পা না পাক। আজকে তওবার দরজায় ফিরে আসছি রে আল্লাহ। আয় আল্লাহ, বৃষ্টির মাঝে তো দোয়া কবুল হয়, আলেম ওলামাদের দোয়া কবুল হয়, সাদা দাড়িওয়ালাদের দোয়া কবুল হয়। আয় আল্লাহ, এই ময়দানে তাকায় দেখেন সাদা দাড়িওয়ালাদের অভাব নাই, ওলামায়ে কেরামের অভাব নাই, মক্কা শরীফের হাজী সাহেবের অভাব নাই। আয় আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আমরা গুনাহ নিয়া বাড়ি যেতে চাই না, আমরা তওবার দরজায় আসছি, খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। ও আল্লাহ, কত বড় বড় বেঈমানকেও তো মাফ করে দিয়েছেন। আয় আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীজির মহাব্বতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, কেউ যদি একটা বেতের বাড়ি দেয় বড় ব্যথা পাই, গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরের চাপ কিভাবে সহ্য করব রে মালিক, সূর্যের গরম কিভাবে সহ্য করব রে আল্লাহ। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়েছি, গুনার কারণে আমার অন্তরটা পাথরের মতো, চোখে পানিও নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, কান্নাওয়ালার দিয়ে তাকাইয়াও কি মায়া হবে না? আয় আল্লাহ, আর নামাজ ছাড়ব না, আর গুনাহ করব না, আর মা বাবারে কষ্ট দিব না, আর এমন আমাদের বিরোধিতা করব না। আয় আল্লাহ, নবীর সুন্নাত ছাড়া চলবো না, গুনাহের পথে আর যাব না। নবীজির মোহাব্বতে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দিনের জন্য, দেশের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যা আয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ আলা বানায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান।